ঠিক আছে, আগুনটা ঢুকে নি বেটা, আমার হাত কোন কোন করছে বলছি না, আগুনে ঢুকে দিচ্ছি। হ্যাঁ, মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি? হাত কন কন করছে না, অথবা লাইট চলছে।
এটা আচ্ছা, এই এই যে এটা কি এটা কি চট চটান না ইয়ে?
এ সব ডুবে গেছিল, সব ডুবা ছিল।
চট নদীটা অ্যাকচুয়ালি আছে এই পর্যন্ত না,
আমার কাছে আসুন, আমার ছবি একটু যান।
এই নদীটার মধ্যে
এটা মুন্ডেশ্বরী, এটা মুন্ডেশ্বরী। আর চাপাডাঙ্গার ব্রিজটা যে পার হচ্ছেন ওটা দামোদর। এটা এটা মুন্ডেশ্বরী, এটা এটা মুন্ডেশ্বরী।
মুন্ডেশ্বরী এটা, মুন্ডেশ্বরী, মুন্ডেশ্বরী। ভেঙে যাওয়ার জায়গা লাগে, তাই তো? ভেঙে যাওয়ার জায়গা লাগে, দাঁড়িয়ে যাবে।
সাইড সাইড
একটা জ্বালা
এখন আমরা আছি বাঁকানগর, খানাকুল বাঁকানগরে এসেছি। এই গ্রামের এসেছি আমরা। এখানকার পরিস্থিতি দেখছেন এখন ভাইজান। বাঁকানগর গ্রামে আমরা আছি। বাঁকানগর গ্রামে এসে বাঁকানগর গ্রামে এখন
তাও কিছুটা রক্ষা হয়, মানে এখানে মানুষ থাকতে রিলিফ পেয়েছে।
ভাইজান দেখছি এখন।
তোমার নানিদের ওখানে
অবলা জানোয়ার তো আর বাচ্চাদের বেশি
তোমার নানিদের ওখানে
ওদিকটা আমাদের হুগলি, ইয়ে
কত কম হচ্ছে
বর্ডার ওইটা
ছবি ছবি
কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে করবেন, ঠিক আছে?
ভিডিও
কম হলে অসুবিধা নেই, কম হলে অসুবিধা নেই, নাহলে পনেরো মিনিট করুন, দশ মিনিট, বারো মিনিট।
কুড়ি পঁচিশ মিনিট দেওয়া যাবে।
হ্যাঁ, বড় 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 পানি আসে, বড় ধানটা এই পানিতে বড়
ফেসবুকে লাইভ হয়েছে, দেবো
না না, এখন দিতে হবে না, ওইগুলো ইয়েতে দেওয়া যাবে না।
ধান, আলু, বাদাম এসবগুলো হয়।
ফেসবুকে লাইভ
ফেল।
ভেঙে চলে গেল। আবার
পাবলিক করতে হয় তো।
হ্যাঁ, পাবলিক করুন, আমি পাবলিক তো করাই আছে।
এবারে ভয়ঙ্কর।
খানাকুল থেকে বলুন, খানাকুল থেকে।
আটাত্তর সালের বন্যার থেকে বড়।
এখন khanakul bannya পরিদর্শন এসছেন,
আমি ড্যামে গিয়েছিলাম, পঞ্চায়েত গ্রাম যেটা ওই ঝাড়খণ্ডে, এই যেদিনকে পানি ছাড়ে এমনি আছে
নেট নেই। এখন হসপিটাল
একটা কাজ ছিল ওখান থেকে
আছে একটু
তারপরে দুর্গাপুরটাও দেখলাম।
শর্ট ভিডিও নিচ্ছে, শর্ট ভিডিও।
আটাত্তর সালের বন্যা, তখন আমার বয়স ছিল বাইশ, এখন আটষট্টি বছর, মানে ছচল্লিশ বছর আগে।
থাকবে, আমি
তার সেজন্য তিন হাত এবারে রেকর্ড,
এবারে
ওই রাস্তার উপরে রাখবো।
মানে
এই বাঁধটার জন্য রক্ষা, এই বাঁধটা এই এই মানে পিচের জন্য একটু ক্ষমতা ধরেছে।
হ্যাঁ
এইসব রাস্তা দিয়ে জায়গায় জায়গায় অসাধারণ হয়ে গেছে।
হ্যাঁ।
এই দা বেরোবে,
গাড়ি বল, গাড়িতে, হ্যাঁ গাড়ি, হ্যাঁ
আমাদের সামনে আছে, এদিকে হয়ে বেরোবে তো, ওই যে সামনে রেখে দিয়েছে, অনেকটা দূরে।
গাড়ির সামনে দিয়ে যাবো তো, ছবি তো ওই গাড়িতে কোথায় ভিডিওটা নেবো তো। ওই দিকে এসছি। আমাদের আগে আমরা বাঁকানগর একটু
ওদিকে বেরোনো যাবে না, ওদিকে বেরোনো যাবে না।
হ্যাঁ এই একটু আগে গেলে আপনার তো বাস স্ট্যান্ড, গণেশ, এখান থেকে বাস পাঁচ মিনিট গাড়ি থেকে গেলে বাস, গণেশপুরে বাস স্ট্যান্ড, ওইখান থেকে আপনার চক্করপুর, চক্করপুরের খানাকুল,
এখানে জল কতটা ছিল তাও?
ধরে অনেক। ওই তো ওই যে ওই যে পাকা ঘরের ডাকটা দেখতে পাচ্ছেন, ডুবে গেল।
হ্যাঁ, সব ডুবে গেল।
আমার ঘর থেকে নামতে এতখানি পানি, আমার ঘর থেকে নামতে কোনো কোনো সাহায্য পাইনি আমি, কোনো সাহায্য।
আচ্ছা,
চলুন, আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন।
ধরুন।
দিন দিন দিন, ছুটুন ছুটুন ছুটুন।